কৃষ্ণা। পাপমোচনী একাদশী কবে পড়েছে 2024 সালে? 4ই এপ্রিল বৃহস্পতিবার নাকি 5ই এপ্রিল শুক্রবার? কোন দিন পালন করব আমরা এই পাপমোচনী একাদশী? এই একাদশীর নাম কেন পাপমোচনী হলো? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে? একাদশী করার কি নিয়ম? একাদশীর দিন কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না? একাদশীর আগের দিন কি নিয়ম, একাদশীর দিন কি নিয়ম? এই একাদশীর কি মাহাত্ম্য রয়েছে আজকে সব বিস্তারিতভাবে আলোচনা করব, সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। তো আগামী 5ই এপ্রিলে শুক্রবার সারা বিশ্বে পড়েছে পাপমোচনী একাদশী। শুধুমাত্র আমেরিকার আর কানাডার কিছু রাজ্য বাদ দিয়ে বাদবাকি সারা বিশ্বে পড়েছে একই দিনে একাদশী, সেটা হচ্ছে 5ই এপ্রিল শুক্রবার। তো আগে আমরা দেখে নিই যে আমেরিকার কোন রাজ্যে আর কানাডার কোন রাজ্যে 4 এপ্রিল পালন করতে হবে। মাত্র আমেরিকার আর কানাডার এই রাজ্যগুলো বাদ দিয়ে বাদবাকি সারা বিশ্বে পালিত হবে 5ই এপ্রিল শুক্রবার পাপমোচনী একাদশী। তো একাদশীর কি নিয়ম রয়েছে তোমরা সবাই জানো, তবুও আমি সংক্ষেপে বলে দিচ্ছি। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন সমস্ত রকমের আমিষ আহার বর্জন করবে যারা আমিষ আহার গ্রহণ করো, ঠিক আছে? মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো একদম গ্রহণ করবে না একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন। চা, বিড়ি, পান, কফি যে কোনো নেশাদ্রব্য জাতীয় জিনিসগুলো গ্রহণ করা যাবে না, ঠিক আছে? অবৈধ সঙ্গ এগুলো তো সবসময় বারণ করাই আছে, এগুলো একদমই করবে না। আর একাদশীর আগের দিন রাতে মানে ডিনার করার পর, রাতের খাওয়ার পরে ভালো করে দন্তমার্জন, ভালো করে ব্রাশ করে, যাতে দাঁতে কোনো অন্ন বা কোনো কিছু যা খেয়েছো কোনো অংশ যাতে না থেকে যায়, ঠিক আছে? ভালোভাবে ব্রাশ করে মুখ একদম পরিষ্কার করে তারপরে শোবে। পরের দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, মানে সূর্য উদয়ের আগে, ঠিক আছে? শয্যা ত্যাগ করে সুন্দর করে গঙ্গা স্নান করবে, আর না হলে বাড়িতেই গঙ্গা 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 বলে গঙ্গা স্নান করে নেবে। তারপরে সুন্দর করে তিলক ধারণ করে দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবে। তিলক ধারণ করার পর ভগবানের মঙ্গল আরতি করবে। আর একাদশীর দিন কিন্তু পঞ্চশস্য অবশ্যই বর্জনীয়। পঞ্চশস্য কি কি? পঞ্চশস্য হচ্ছে যেমন ধান, যব, ভুট্টা, তারপরে চাল, শস্য জাতীয় যে জিনিসগুলো, সয়াবিন, এইগুলো, ডাল জাতীয় জিনিস, এগুলো সব বাদ দেবো, ঠিক আছে? আমরা একাদশীর দিন একদমই যাতে কোনো রকম টাচ না থাকে এই পঞ্চশস্যের সাথে। একাদশীর দিন যদি আমরা ভুলেও পঞ্চশস্য গ্রহণ করি তাহলে প্রতি গ্রাসে গ্রাসে আমরা পাপ ভক্ষণ করি, জানো? যদি একটা একটা দানাও যদি পঞ্চশস্য আমরা গ্রহণ করে ফেলি, জানতে হোক অজান্তে হোক, নানা রকমের পাপের ভার আমাদের ঘাড়ে চলে আসে। যেমন ব্রহ্ম হত্যা, গো হত্যা, তারপরে ব্রাহ্মণ হত্যা, মাতা পিতা হত্যা, গুরু হত্যা, যে পাপগুলো আমরা স্বপ্নেও ভাবতে পারি না যে পাপগুলো করব, কিন্তু পাপগুলো আমরা করছি না, কিন্তু অজান্তে আমরা একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করে নিচ্ছি, তো সেই পাপগুলো আমাদের ঘাড়ে চেপে আসছে আর পাপের শাস্তি আমাদেরকে পেতে হবে। তাই খুব সাবধানে কিন্তু একাদশী করবে, ঠিক আছে? পঞ্চশস্যগুলো যেগুলো অন্যদিন আমরা গ্রহণ করি একদম সাইডে রাখবে, একাদশীর দিন একদম রান্নাঘর পুরো ক্লিন রাখবে। শুধুমাত্র একাদশীর যেগুলো গ্রহণ করা যাবে, যেমন সবজি, আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো, এগুলো দিয়ে একটা সবজি রান্না করতে পারো। তারপরে বড় সাবুটা পাওয়া যায়, সাবু দিয়ে পোলাও করতে পারো, সাবুর পায়েস, আলু ভাজা, আলুর পায়েস, তারপরে আলুর সবজি, তারপরে বাদাম ভাজা, তারপরে বাদাম সিদ্ধ, আলু সিদ্ধ, এগুলো গ্রহণ করা যেতে পারে, ঠিক আছে? আর স্পেশালি একাদশীর দিন কিন্তু তোমরা যেটা রক সল্ট হয় না, মানে সেন্ধা নমক না সন্ধক লবণ বলে না, ওটা গ্রহণ করবে, ঠিক আছে? অন্য সাধারণ নুনটা ওটা ব্যবহার করবে না একাদশীর দিন। তো এইভাবে শুধু একাদশীর খাবারগুলো একদম সেপারেট করে রাখবে, পঞ্চশস্যগুলো একদম সেদিনের জন্য সরিয়েই দেবে, ঠিক আছে? তো খুব সাবধানে একাদশী করবে, তো এগুলো গ্রহণ করতে পারো। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে এই দিন কিন্তু আমরা সর্ষের তেল বা সয়াবিন অয়েল কিন্তু ব্যবহার করতে পারবো না, কারণ সর্ষেও পঞ্চশস্যের মধ্যে পড়ছে আর সয়াবিনও কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ছে। তাহলে কি দিয়ে আমরা ভাজাভাজি করবো? যে ভাজা তো খাওয়া যাবে, তো ভাজাভাজি আমরা করব বিশুদ্ধ ঘি যদি বাড়িতে তৈরি হয় সেটা, আর না হলে আমরা সানফ্লাওয়ার অয়েল পাওয়া যায় না, সূর্যমুখী তেল, ওটা আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে? তো ওটা দিয়ে তোমরা আলু ভাজতে পারো বা সবজি রান্না করতে পারো, তো ওটা গ্রহণ করবে, হ্যাঁ। আর অধিক অধিক হরিনাম জপ করবে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে বেশি করে। আর একাদশীর দিন তুলসী জল দান, তুলসী পরিক্রমা, ঠিক আছে, বেশি করবে। তুলসী হচ্ছে কৃষ্ণ প্রেয়সী, তো তুলসী মহারানীর সেবা করলে কিন্তু আমরা ভগবানের কৃপা অতি শীঘ্রই পেতে পারবো, তাই তো? তার জন্য তুলসী বেশি করে তুলসী দেবীর আরতি করবে, তুলসী জলদান করবে, তুলসী মহারানীর পরিক্রমা করবে। আর অধিক অধিক শাস্ত্র অধ্যয়ন করবে একাদশীর দিন, যেমন গীতা, ভাগবতম। তারপরে আর নির্দিষ্ট একাদশী যেমন আগামী শুক্রবার হচ্ছে Papmochani ekadashi, তো Papmochani ekadashi ব্রত মাহাত্ম্য কথা আমরা পাঠ বা শ্রবণ করব, সেটা আমি একটু পরেও পাঠ করছি, ঠিক আছে, এই ভিডিওর মধ্যেই, তো তোমরা সেটাও মন দিয়ে শ্রবণ করবে, কারণ পাঠ করার যা ফল শ্রবণ করারও তাই ফল। আর একাদশীর দিন কি কি করবে না বলো তো? পঞ্চশস্য গ্রহণ করবে না, সেটা তো আগেই বললাম। আর মিথ্যা কথা বলা চেষ্টা করবে যাতে না বলতে হয়, ঠিক আছে? আমরা তো মিথ্যা কথা না বলে থাকতে পারি না, কারণ আমরা কলিযুগের বদ্ধজীব, পদে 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 যেটা দরকার নেই সেটা নিয়েও আমরা মিথ্যা কথা বলি, মানে আমি বলি, আমি সবার কথা বলছি না, ঠিক আছে, আমি নিজেকে বলছি। তো এরকম হয়তো আমার মতো কেউ আছে, তো তার জন্য তো মিথ্যে কথাটা একটু কম চেষ্টা করবে। আর লোকের পরনিন্দা পরচর্চা একদমই করবে না, ঠিক আছে? যতক্ষণে পরনিন্দা পরচর্চা করবে ততক্ষণ ভগবানের কথা নিয়ে আলোচনা করবে, চেষ্টা করবে যে যতক্ষণ টাইমে লোকের সাথে যেখানে মানে গ্যাং বানিয়ে বসবে না, ওইখানে কৃষ্ণ কথা আলোচনা করবে যদি বসো, ঠিক আছে? কার কথা, লোকের কথা আলোচনা করে লাভ নেই। তো এইভাবে সারাদিন অতিবাহিত করবে, সারাদিন ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করবে, ঠিক আছে? তো চলো এখন আমরা নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করে নিই। তো তোমরা নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দির থেকে এই একাদশী মাহাত্ম্য এই বইটা সংগ্রহ করতে পারো। তাহলে এটার মধ্যে যতগুলো একাদশী আছে সবগুলো একাদশীর মাহাত্ম্য কথা এটার মধ্যে রয়েছে। তো আগামী হচ্ছে তাহলে 5ই এপ্রিল শুক্রবার হচ্ছে পাপমোচনী একাদশী। তো আমরা এখন পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব। আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে কিন্তু শ্রবণ করবে, কেমন? পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্রী মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচিনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম বানে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর, মানে 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্রী মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সে ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্রী মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সে ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপ মোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এ ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরি বল। জয় শ্রী শ্রী পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়। তো এই ছিল পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তো আমরা এই মাহাত্ম্য কথা শ্রবণ এবং পাঠে সহস্র গোদানের ফল পেয়ে গেছি শুধুমাত্র শ্রবণ করলে। তাহলে একাদশী করলে আমাদের দেখো জানতে অজান্তে আমরা অনেক রকমের পাপ কর্ম করে থাকি। আর শুধু এই জন্মে না, আগের জন্মের কথা তো আমাদের মনেই নেই। এই জন্মেই কখন কি পাপ করেছে সেইগুলোই মনে নেই, কোনো হিসাব নেই। আর আগের জন্মের কথা তো বাদই দিলাম। তো আমরা যদি ভক্তিভাবে এই একাদশীটা করি আর এবং ভগবানের কাছে প্রার্থনা করি, তাহলে আমাদের সমস্ত পূর্বকৃত পাপ কর্মের ফল থেকে আমরা রেহাই পাবো, আমাদের আর ভোগ করতে হবে না ভগবানের কৃপায়, ঠিক আছে? তো তোমরা সবাই কিন্তু দয়া করে একাদশীটা করো। একাদশী আমাদের সবার করা উচিত। একাদশী হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, মাধব তিথি। 8 বছর থেকে 80 বছর পর্যন্ত সবাইকে করতে হয় একাদশী। কোনো ছুত অছুত, আমাদের অছুত চলছে, আমাদের সূচি চলছে, এই চলছে সেই চলছে, কোনো অজুহাত চলবে না একাদশীতে। একাদশী সব সময় করতে হবে, করতেই হবে, ঠিক আছে? বাধ্যতামূলক। একাদশী হচ্ছে একমাত্র সব থেকে সহজ উপায় যেটা করার মাধ্যমে আমরা ভগবানকে অতি অল্প বা অল্প সময়ের মধ্যে সন্তুষ্ট করতে পারবো। তো তোমরা নিজেরাও একাদশী করো এবং নিজের বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবাইকে উৎসাহিত করো এ ব্রত করার জন্য। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবাই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো সবাই একসঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র চ্যান্ট করে নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna.